সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ছোট্ট আমলটির ফজিলত আমরা অনেকেই হয়তো জানি না। আজকের এই ভিডিওতে এই আমলের ফজিলত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমলের ফজিলত সম্পর্কে জানার আগে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রত্যেকেই আমল করি এই আশা নিয়ে যেন আখিরাতে আমরা ভালো কিছু পাই, ডান হাতে আমল নামা পাই এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত লাভ করে ও পুরস্কার স্বরূপ জান্নাত লাভ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ছোট্ট এই আমলটি আখিরাতের উত্তম কিছু লাভ করার একটি আমল। প্রিয় দিনী ভাই বোনেরা, এ বিষয়ে হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক সকালে ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অর্থাৎ আল্লাহ পবিত্র ও সমস্ত প্রশংসা তারই একশো বার পরে আখিরাতের দিবসে তার তুলনায় উত্তম আমল নিয়ে কেউ আসবে না, তবে সে ব্যক্তি ব্যতীত যে লোক তার সমান আমল করে অথবা তার তুলনায় বেশি আমল করে। অর্থাৎ কেউ যদি তার তুলনায় বেশি আমল করে তাহলে সে ব্যক্তি তার তুলনায় বেশি উত্তম আমল নিয়ে আসবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো বিরানব্বই। প্রিয় দিনী ভাই বোনেরা, এ হাদিস থেকে বোঝা যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সকাল ও সন্ধ্যায় একশো বার পাঠ করতে হবে। কেউ যদি এর চেয়ে বেশি বার পাঠ করতে পারে তাহলে আরও ভালো। এবং এই আমলের ফজিলত স্বরূপ কাল কিয়ামতের দিন আখিরাতের দিবসে সবচেয়ে উত্তম আমল নামার অধিকারী হওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করুন, আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ছোট্ট আমলটির ফজিলত আমরা অনেকেই হয়তো জানি না। আজকের এই ভিডিওতে এই আমলের ফজিলত সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমলের ফজিলত সম্পর্কে জানার আগে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রত্যেকেই আমল করি এই আশা নিয়ে যেন আখিরাতে আমরা ভালো কিছু পাই, ডান হাতে আমল নামা পাই এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত লাভ করে ও পুরস্কার স্বরূপ জান্নাত লাভ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ছোট্ট এই আমলটি আখিরাতের উত্তম কিছু লাভ করার একটি আমল। প্রিয় দিনী ভাই বোনেরা, এ বিষয়ে হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক সকালে ও সন্ধ্যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অর্থাৎ আল্লাহ পবিত্র ও সমস্ত প্রশংসা তারই একশো বার পরে আখিরাতের দিবসে তার তুলনায় উত্তম আমল নিয়ে কেউ আসবে না, তবে সে ব্যক্তি ব্যতীত যে লোক তার সমান আমল করে অথবা তার তুলনায় বেশি আমল করে। অর্থাৎ কেউ যদি তার তুলনায় বেশি আমল করে তাহলে সে ব্যক্তি তার তুলনায় বেশি উত্তম আমল নিয়ে আসবে। মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো বিরানব্বই। প্রিয় দিনী ভাই বোনেরা, এ হাদিস থেকে বোঝা যায় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সকাল ও সন্ধ্যায় একশো বার পাঠ করতে হবে। কেউ যদি এর চেয়ে বেশি বার পাঠ করতে পারে তাহলে আরও ভালো। এবং এই আমলের ফজিলত স্বরূপ কাল কিয়ামতের